আজকের ভিডিওতে আমরা জানব এমনই তিনটে বিমান দুর্ঘটনার কথা যা শুধু ভয়ঙ্কর ছিল না, বরং এমন ভয়ঙ্কর যে সেগুলো দেখে শুনে জেনে পুরো গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল। এ ছিল এমন সব ঘটনা যা ইতিহাসে শুধু লেখা হয়নি, বরং কোটি কোটি মানুষের মনে চিরস্থায়ী দাগ কেটে গেছে। প্রথম দুর্ঘটনা উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ টেনেরিফ বিমানবন্দরে ঘটে ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বিমান দুর্ঘটনা। কে এল এম ও পান আম এয়ারলাইনের দুটি বিশাল বোয়িং সাতশত সাতচল্লিশ বিমান মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় রানওয়ের উপরেই। কুয়াশা, ভুল যোগাযোগ এবং ভুল সিদ্ধান্ত সব মিলে পাঁচশত তিরাশি জন মানুষ সেদিন প্রাণ হারায়। একটি ভয়াবহ মুহূর্ত যেখানে আকাশের সবচেয়ে নিরাপদ যান হয়ে উঠেছিল মৃত্যুর ফাঁদ। দ্বিতীয় দুর্ঘটনা দু হাজার নয় সালের জুন মাস, ফ্রান্সের এয়ার ফ্রান্স ফ্লাইট চারশত সাতচল্লিশ ব্রাজিল থেকে প্যারিসে যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরের বুকে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায় অটোপাইলটের ভুল এবং ক্রুদের বিভ্রান্তি এই দুর্ঘটনার মূল কারণ। সাগরের নিচে খুঁজে পাওয়া যায় ধ্বংসাবশেষ, আর এর পেছনের কারণগুলো মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করে প্রযুক্তি নির্ভরতার সীমা কতটুকু। তৃতীয় দুর্ঘটনা দু হাজার চোদ্দ সাল, Malaysian airlines flight M H তিনশত সত্তর। এই বিমানটি যেন ইতিহাসের সবচেয়ে রহস্যময় দুর্ঘটনার নাম হয়ে দাঁড়িয়েছে। দুশত উনচল্লিশ জন যাত্রী সহ উড়ে গিয়ে হঠাৎ করে রাডার থেকে গায়েব হয়ে যায়। আজও এক দশক পেরিয়ে গেলেও এই বিমানের সঠিক পরিণতি কেউ জানে না। কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেলেও পুরুষত্ব আজও অজানা। এটি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি অমীমাংসিত ইতিহাস। এই দুর্ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় বিমান প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, একটি মুহূর্তে ভুল, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সবকিছু শেষ করে দিতে পারে। তবে এই দুর্ঘটনা থেকে আমরা শিখি নিরাপত্তা আরো বাড়াতে হয়, ভুল থেকে শিক্ষা নিতে হয়। তাই আজকে ভিডিওটি দেখে আপনি যদি একটু হলেও সচেতন হন, ভয় না পেয়ে নিরাপত্তার গুরুত্বটা উপলব্ধি করতে পারেন, তবেই আমাদের উদ্দেশ্য সফল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.